গরমের কারণে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে, যার কারণে জেরবার মানবজাতি। এই গরমের কথা মাথায় রেখে সাধারণ মানুষের জন্য লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ঠান্ডা পানীয় বিতরণ কর্মসূচি আজ থেকে শুরু করা হলো। রায়গঞ্জের বিধাননগর মোড় এলাকায় একটি ক্যাম্প করে এই পানীয় বিতরণ করা হচ্ছে, যা চলবে আগামী এক মাস পর্যন্ত। যদি গরম আরও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই কর্মসূচি আরও বেশ কিছুদিন বাড়িয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারি বিপ্লব ঘোষ। এদিন ঠান্ডা পানীয় সমস্ত পথচারীদের হাতে তুলে দেন ক্লাবের সদস্যরা।
আমি বিপ্লব ঘোষ, আমি রায়গঞ্জ লায়ন্স ক্লাবের সেক্রেটারি। আজকে আমরা সবাই জানি যে প্রচণ্ড এই যে তাপদাহে মানুষ জীবনে জেরবার হয়ে যাচ্ছে। তা আমাদের বরাবরই আমরা সোশ্যাল ওয়ার্কের মধ্যে থাকি, সমাজের প্রতি লায়ন্স ক্লাবের একটা বরাবরই সবসময় কাজের মধ্যে থাকি আমরা। যে এই মুহূর্তে এই যে প্রচণ্ড তাপদাহে এত গরমের মধ্যে মানুষের যে এই যে কষ্ট, যে ক্লান্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে মানুষকে একটু স্বস্তি দান করার জন্য আমরা এখানে আজকে শুরু করলাম।
কতদিন চলবে?
এটা আমরা এক মাস ধরে চালাবো। এটা এক্সটেনশনও হতে পারে, যদি আমরা মনে করছি যে গরমটা যদি বেশি থাকে, তাহলে আমরা আরও এটাকে দীর্ঘায়িত করব।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।